পতেঙ্গায় সি ভিউ স্পোর্টস এরিনার উদ্বোধন। নগরীর উত্তর পতেঙ্গার খেজুরতলাস্থ বেড়িবাঁধ সংলগ্ন এলাকায় একত্রিশে জানুয়ারি শুক্রবার সন্ধ্যায় সি ভিউ স্পোর্টস এরিনার উদ্বোধন করা হয়। জমকালো অনুষ্ঠানের মাধ্যমে সাবেক ফুটবল সংগঠক ও সমাজসেবক মোহাম্মদ সাজ্জাদ হোসেন সায়েম এবং ক্ষুদে ফুটবলার শিশু কিশোরদের মাধ্যমে ফিতা কেটে ও বেলুন উড়িয়ে স্পোর্টস টার্ফের উদ্বোধন করা হয়। এ সময় আরও উপস্থিত ছিলেন বিশিষ্ট ক্রীড়া সংগঠক মোহাম্মদ নজরুল ইসলাম মিন্টু, এরিনা পরিচালনা পর্ষদের ডাইরেক্টর মোহাম্মদ বাবুল, শ্রীকানুন দাস যিশু, সৈকত মহাজন সাজু, পরিচালক মোহাম্মদ মেহেদী হাসান সনন, আবুল হোসেন, মোহাম্মদ আব্দুর রহিম এবং সম্মানিত অতিথি ছিলেন সমাজসেবক তহিদুল ইসলাম মনি। উদ্বোধনীয় দিনে প্রথম ম্যাচে ধুমপাড়া এফসি ঢাকা ও হাজী সুলতান আহমদ এফসি চট্টগ্রাম অংশগ্রহণ করে। এতে ধুমপাড়া এফসি তিন শূন্য গোলে সুলতান আহমদ স্মৃতি এফসিকে হারিয়েছে। খেলা পরিচালনা করেন রেফারি মোহাম্মদ আব্দুর রহিম এবং সহকারী ছিলেন জালাল উদ্দিন ও রিফাত হোসেন। খেলার চলতি ধারা বিবরণী পরিচালনা করেন স্থানীয় ক্রীড়া সংগঠক ও সাংবাদিক মোহাম্মদ বাবুল হোসেন বাবলা। প্রতিদিন সকালে, বিকেল এবং রাতে মনোরম পরিবেশে, প্রাকৃতিক পরিবেশে সব বয়সের ছেলেমেয়েরা খেলায় প্র্যাকটিস সেশন অতি অল্প খরচে স্পোর্টস এরিনায় অংশগ্রহণ করতে পারবে বলে জানিয়েছেন পরিচালক সৈকত মহাজন সাজু।
আমরা পতেঙ্গা হালিশহরে আমাদের খেলার কোনো সুযোগ সুবিধা নেই, ছাত্র ভাইদের জন্য এবং যুবক ভাইদের কোনো খেলার খেলাধুলার ব্যবস্থা নেই। সেজন্য আমরা সবাই আমরা বন্ধুরা মিলে চিন্তা করছি আমাদের এলাকায় একটা খেলার মাঠ দরকার, সেজন্য আমাদের এই মাঠটা করা। আর এলাকায় ছাত্র ভাইদের জন্য আমাদের বিশেষ ছাড় থাকবে আমাদের মালিকের পক্ষ থেকে, ওনারদের পক্ষ থেকে, এবং এলাকার সকল ছাত্র ভাইয়েরা যেন এখানে খেলতে আসে এই আশা ব্যক্ত করব।
এটা পতেঙ্গা এলাকা, স্টিল মিল, খেজুরতলা এলাকার একটা প্রাণের দাবি ছিল ছেলেদের। এখানে কোনো মাঠ নাই, যেহেতু ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, এই প্রাণের দাবি এই ওদের রক্ষা করতে গিয়ে এই মাঠের আসলে ইয়া হলো। এখন আজকে উদ্বোধন, শুভ উদ্বোধন হলো। আর এখানে মাল্টিপল একটা বিনোদনের একটা ব্যবস্থা করেছেন ওনারা। আমাদের পাশে বাগান হবে, পিছনে আপনারা স্টেডিয়াম, স্টেডিয়ামের মতন আমাদের রেস্টুরেন্ট আছে, গ্যালারিতে খাবার খাবে এবং খেলা দেখবে। আর পশ্চিমে গেলে আপনি যে সাগর, এখান থেকে খেলে খেলা মাত্র আবার ছেলেরা সাগর পাড়ে গোসল করতে পারবে। সম্পূর্ণ মাল্টিপল বিনোদন দেওয়ার জন্যই এই জায়গাটা আসলে নির্ধারণ করা হয়েছে। আর ছেলেরা যেন খেলতে পারে, মাদককে যেন না বলে আস্তে আস্তে খেলাধুলাতে উৎসাহিত করে, এর উদ্দেশ্য নিয়েই এই মাঠের সৃষ্টি। আসলে আমাদের এলাকায় এটা প্রথম মাঠ, পশ্চিম হোসেন খেজুরতলায়, এর আগে কখনো মাঠ হয়নি। তবে আমি আশা করবো যে আমাদের এলাকায় এই ধরনের একটা মাঠ হওয়াতে আমরা অত্যন্ত খুশি এবং আমাদের পোলাপান খেলতে পারবে, আমরা খেলতে পারবো। কারণ এটা আমাদের এখানে খুব জরুরি ছিল, আগে যেহেতু ছিল না এলাকায়, এখন এখন আসছে, এখন হয়েছে, এখন সবাই পোলাপান আর মাদক বিরোধী অভিযানে নামবে, তারপর মাদক বাদ দিয়ে খেলাধুলার প্রতি আগ্রহ হবে।
এছাড়াও স্থানীয় পর্যায় থেকে মেধাবী ও যোগ্য খেলোয়াড়দের সুযোগ সৃষ্টি করতেই এই সি ভিউ স্পোর্টস এরিনার উদ্দেশ্য রয়েছে বলে জানান প্রধান অতিথি সাজ্জাদ হোসেন সায়েম।
আমি চাই এই মাঠটা সুন্দরভাবে উপভোগ করুক মানুষ এবং এই অত্র এলাকায় হালিশহর পতেঙ্গার মধ্যে এটাই সাগরের পরবর্তী পার্শ্ববর্তী হওয়াতে এটা যে মানুষের স্বাচ্ছন্দ্য বোধ করবে খেলাতে, এটা সমুদ্র সুন্দর একটা ভবিষ্যৎ আলো হবে, যাতে এই মাঠ থেকে ভালো কোনো প্লেয়ার দেশের জাতির জন্য উপহার দিতে পারে। হ্যাঁ, এই মাঠে যারা খেলা ইয়া করবে তাদের জন্য একটা সুন্দর পরিবেশের ব্যবস্থা আছে।
তিনি আরও বলেন, আমি একজন সাবেক ফুটবল সংগঠক হিসেবে চাইব তরুণ প্রজন্মের শিশু কিশোরগণ বিনোদনমুখী চর্চায় মাঠে আসুক। উদ্বোধনীয় দিনে ছয়টি ম্যাচ মাঠে গড়াবে।
আমাদের টার্ফটা হচ্ছে স্টিল মিল খেজুরতলা বেড়িবাঁধ একদম পাশে। আমাদের টার্ফের নাম হচ্ছে সি ভিউ স্পোর্টস এরিনা। আমরা আসলে মূলত করা হয়েছে আমাদের আশেপাশের কোনো টার্ফ না থাকার কারণে আমাদের ছোট ভাই ব্রাদার বন্ধু বান্ধব সবাই দূরে দূরে খেলতে যাচ্ছে। এর পরিপ্রেক্ষিতে আমরা একদম কাছে একটা টার্ফ করছি এবং যারা স্টুডেন্ট আছে তাদের জন্য অবশ্যই আমরা স্পেশাল ডিসকাউন্ট রাখবো, কারণ এই খেলাগুলাই হচ্ছে স্টুডেন্টদের জন্য, যাতে তারা খেলাধুলার থেকে আসক্ত হয় এবং মাদক থেকে দূরে থাকে।
অত্যন্ত ভালো একটি উদ্যোগ, আমি ধন্যবাদ জানাই এই উদ্যোক্তাদের। আহ, আমাদের নতুন প্রজন্মকে আপনার ক্রীড়া বা আপনার খেলাধুলামুখী করতে এবং মাদকাসক্তি থেকে দূরে রাখতে অবশ্যই খেলাধুলার বিকল্প নাই। সো এটা নিঃসন্দেহে একটা ভালো উদ্যোগ। ধন্যবাদ।
টার্ফ উদ্বোধন হয়েছে, এটা আসলে আমাদের ইয়াং জেনারেশন যারা আছে এদের সবার জন্যই এটা একটা আনন্দের সংবাদ। এই খেলাধুলা চর্চার মাধ্যমে আমরা আমাদের শরীর এবং স্বাস্থ্য সবই ঠিক রাখতে পারবো। এটা খুবই একটা চমৎকার উদ্যোগ নিয়েছে যারা মালিক পক্ষ আছে, তাদেরকে আমি আমার আমার পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
Aminul Haque Shahin, sixteen Bangla T V, Chattogram.
Sixteen Bangla T V, আবহমান বাংলার মুখপাত্র।